প্যারিসের অপেরা হাউসের আদলে সাজবে মথুরাপুরের লক্ষ্মী মণ্ডপ, আর তার আগে খুঁটি পুজোর আয়োজন। রথযাত্রার দিন খুঁটি পুজোর আয়োজন কৃষ্ণচন্দ্রপুরের সদিয়াল গ্রামে। শুক্রবার নিজের এলাকায় খুঁটি পূজায় বসেন mathurapur লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। তিনি নিজেই দীর্ঘদিন ধরে এই পুজো চালিয়ে আসছেন। প্রতি বছর সদিয়ালের লক্ষ্মী পুজোতে লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখা গিয়েছে। সাংসদ জানিয়েছেন, প্রতি বছর সদিয়ালের লক্ষ্মী পুজো নিয়ে সাধারণ মানুষজনের আগ্রহ থাকে তুঙ্গে। সেই আগ্রহের আবহাওয়াকে উস্কে দিয়ে এই পুজোয় চমকের কথা সবার সামনে আনলেন মথুরাপুরের সাংসদ। তিনি বলেন, এবছর পুজোতে প্রতিমা সম্পূর্ণ স্বর্ণ অলংকার দিয়ে মোড়া হবে। এই জেলার সর্বশ্রেষ্ঠ কোজাগরী লক্ষ্মী উৎসব দুর্গাপুজোর থেকে কোনো অংশে কম নেই এই উৎসব। প্রত্যেক বছরের ন্যায় এবছরও রীতিনীতি মেনে শুভ লগ্নে রথযাত্রার পূর্ণ তিথিতে খুঁটি পুজো করা হলো। বিগত বছরের তুলনায় এবছর নিশ্চিতভাবে ভালো আকর্ষণ থাকছে সদিয়ালের লক্ষ্মী পুজোতে। এবছর মণ্ডপ তৈরি হবে ফাইবার এবং প্লাউড দিয়ে। ইতিমধ্যেই প্রায় পঁচাত্তর জন কর্মী প্যান্ডেল নির্মাণ করছে এবং প্রতিমা হবে প্যারিসের অপেরা হাউসের আদলে।
বাঙালির পরম্পরা অনুযায়ী রথযাত্রার পুণ্যতিথিতে শুভলগ্নে সমস্ত দেবদেবীর যারা, সেটা লক্ষ্মী পুজো হোক, কালী পূজা হোক বা আমাদের মহামায়া দেবী দুর্গার যে পুজো, মহা শারদোৎসব যেটা করা হয়, তার খুঁটি পূজাটা মূলত আমাদের বাঙালির রীতি অনুযায়ী রথযাত্রাতে হয়। আপনারা জানেন যে আমাদের যে এই এলাকার যে সবথেকে বড় কোজাগরীর উৎসব লক্ষ্মী পূজা, mathurapur তথা এই জেলার বুকে বোধহয় সর্বশ্রেষ্ঠ পূজা হিসাবে পরিগণিত ইতিমধ্যে হয়েছে, আপনারা জানেন। দুর্গাপুজোর থেকে কোনো অংশে কম নয়, সেটা আপনারা সবাই জানেন। তাই প্রত্যেক বছর নেই এবছরও রীতিনীতি মেনে শুভ লগ্নে রথযাত্রার পুণ্যতিথিতে আজকে আমরা খুঁটি পুজো করলাম সকলকে সাক্ষী রেখে। এবং এবছর আমাদের বিগত বছরগুলির তুলনায় এবছরও নিশ্চিতভাবে আরও ভালো আকর্ষণ থাকবে মণ্ডপের ক্ষেত্রে, প্রতিমার ক্ষেত্রে এবং সর্বদিক দিয়ে একেবারে সেরা সেরা নিশ্চিতভাবে হবে।
কি থিম থাকছে?
এবছর আমাদের মণ্ডপের মূলত যে থিম থাকছে প্যারিসের অপেরা হাউস, সম্পূর্ণ ফাইবার এবং প্লাইউড দিয়ে নির্মিত মণ্ডপ। মা লক্ষ্মী ডেকোরেটার্স তারা এই মণ্ডপ নির্মাণ করছে। ইতিমধ্যে প্রায় পঁচাত্তর জন লোক তারা কাজ করছে, প্রায় এক মাস হয়ে গেল, এক মাস দেড় মাস হয়ে গেল। হ্যাঁ, এবং প্রতিমা প্যারিসের আদলে তৈরি হবে।
প্রতিমার কি থিম?
প্যারিসের অপেরা হাউস যেভাবে যেহেতু মণ্ডপ হচ্ছে, তাই প্যারিসের আদলে মণ্ডপ তৈরি, প্রতিমা তৈরি হবে এবং প্রতিমাটি সম্পূর্ণ স্বর্ণ অলঙ্কার দিয়ে সুসজ্জিত থাকবে। মা লক্ষ্মী প্রতিমার ভুবন ভোলানো রূপ আপনারা সবাই দেখবেন।